লঞ্চ রেডি, কাপ নিব, লঞ্চ নিয়ে চলে যাব, জাস্ট এতটুকুই। অবভিয়াসলি এটা বরিশাল, বুঝতে হবে বরিশাল মানে আলাদা একটা জিনিস। আপনি দেখেন চারিদিকে দেখেন সব বরিশাল, স্টেডিয়াম কিন্তু সাজানো শুধুমাত্র কাপ লঞ্চ হবে এই জন্য। এখানে বরিশাল, উপরে চট্টগ্রাম হাপাতা, ভিতরে ফুলাতা বরিশাল, কাপে পাবি।
আরে বরিশাল এরকম কেন করছে?
তানভীর ভাই, আপনার দুটো দলই ভালো লাগে না?
দুই দলই ভালো লাগে।
আপনি মূলত ঢাকার সাপোর্টার না?
ঢাকার সাপোর্টার না।
তানভীর ভাই মূলত ঢাকার সাপোর্টার। ঢাকা যেহেতু নাই, সে বরিশাল এবং চট্টগ্রাম দুইটারই সাপোর্টার করতেছে। সে খেলা দেখতে টাঙ্গাইল থেকে আসছে,
কিন্তু উপরে চিটাগংয়ের জার্সি কেন?
ওটা হাপাতা এই জন্য উপরে রাখছে আর ফুলাতা নিচে রাখছে। আবার ডান গালে সে বরিশাল রাখছে, বাম গালে চট্টগ্রাম রাখছে। মন থেকে বরিশাল।
খুলতে সময় লাগবে না ভাই, চিটাগংয়ের জার্সি খুলতে সময় লাগবে না, নিচের বরিশালই থাকবে। ওই বরিশালই আস্তে আস্তে চলে যাবো ভাইয়া।
চ্যাম্পিয়ন হবে,
কাপ নেবে ইনশাআল্লাহ।
কিন্তু সচরাচর পাওয়া যায় না রিয়াল।
তামিম থাকলে কাপ নেবে।
লঞ্চে কাপ লঞ্চে।
বরিশাল 100% শিওর।
বরিশাল ভাইয়া, এটা
আমরা জাস্ট আসছি আয়োজনটা কমপ্লিট করতে, লঞ্চ রেডি, কাপ নিব, লঞ্চ নিয়ে চলে যাব, জাস্ট এতটুকুই।
চিটাগংকে ছেড়ে কথা বলবে?
অবভিয়াসলি এটা বরিশাল, বুঝতে হবে বরিশাল মানে আলাদা একটা জিনিস। আপনি দেখেন চারিদিকে দেখেন সব বরিশাল, স্টেডিয়াম কিন্তু সাজানো শুধুমাত্র কাপ লঞ্চ হবে এই জন্য।
আপনার কি
বরিশাল অবশ্যই জিতবে। বরিশাল এখন টপার এক নাম্বার। বরিশালের কাছ থেকে কাপ নেওয়া অসম্ভব। বরিশাল কাপ নেবে, ওই কাপ লঞ্চে করে আমরা বরিশাল লই যাব।
বরিশাল নেবে, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আবার কাপ নিবে। চারপাশে খালি লাল, এটা তো দেখি না।
এটা বরিশালের পাওয়ার, এখানে হেনা নেই, তাই বরিশাল মনে করেন যে
কাপ কক্সবাজার যাবে, গোরান দিয়ে আসবে এবছর।
কক্সবাজার কেন ভাই? কক্সবাজার কেন?
কক্সবাজার অনেক সাজানো হয়েছে বরিশাল থেকে, এই কারণে।
এবার কক্সবাজারে যাবে, Cox's Bazar.
No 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 no, Barishal, Barishal.
এত এত লালের মাঝখান থেকে কাপটা নিয়ে যাবো বরিশাল।
বরিশাল বরিশাল।
কনফার্ম ভাই, কাপ নিতে আইছি বুঝছেন, কনফার্ম, কোনো সন্দেহ নাই, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আমরা কাপ নিতে আইছি, ঠিক আছে?
অভিজ্ঞতা দিয়া কাপ নিয়ে যাবো, অভিজ্ঞতা দিয়া।
তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ জেনে আছে ওই জায়গায় ট্রফি আছে, মানে ওই জায়গায় আছে।
কোনো ফাইনাল হারে নাই, কোনো ফাইনাল হারে নাই।
ভয় পেলে তো আমরা ফাইনাল পর্যন্ত আসতাম না। হ্যাঁ, আমরা জিতবো, আমরা জিতবো, বিশ্বাস।
না মানে চিটাগং এর একটু দর্শক কম মনে হচ্ছে কিনা, চারদিকে শুধু লাল লাল।
না না, পুরো তো টাকা হয়তো বরিশাল হয়ে গেছে, ওই কারণে সমস্যা। চট্টগ্রাম হলে তো চট্টগ্রাম ভালোই হইতো।
আপনারা আসলে আশা করছেন কিনা যে চিটাগং আসলে
না, তুলনামূলকভাবে বরিশাল একটু শক্ত, তারপরে আমরা একটা আশা রাখি চট্টগ্রাম ভালো খেললে আশা করে জিতবে।
স্টেডিয়ামে
অনেক কম, অনেক কম। না ভাই, চিটাগং লোক আছে, কিন্তু এরা গোপে কাপে আছে, এরা যে গোপে কাপে, এরা লুকায় আছে এরা।
বরিশাল, বরিশাল।
ভাই, চিটাগং এর মানুষ কি কম হয়ে গেল কিনা?
না না ভাই, চিটাগাং আছে, আস্তে আস্তে আসবে। আরে এখন
আর কুমিল্লা মানে চট্টগ্রাম। ইনশাল্লাহ শামীম পাটোয়ারি আজকে 50 করবে ইনশাল্লাহ।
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 কি ভাই, জিতবে নাকি?